কী হবে যদি ইরান হঠাৎ ঘোষণা করে তাদের হাতে পারমাণবিক অস্ত্র তৈরি হয়ে গেছে? শুধু কল্পনা নয়, এখন এই প্রশ্ন বাস্তব উদ্বেগে পরিণত হচ্ছে। কারণ ইরানের কাছে রয়েছে এমন পরিমাণ ইউরেনিয়াম যা দিয়ে তাত্ত্বিকভাবে এক ডজন পারমাণবিক বোমা বানানো সম্ভব। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ এর সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ইরান বর্তমানে সংরক্ষণ করছে প্রায় চারশো আট কেজি ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম। সাধারণভাবে নব্বই শতাংশ বা তারও বেশি মাত্রার ইউরেনিয়াম পারমাণবিক অস্ত্রের জন্য প্রয়োজন হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ষাট শতাংশ ইউরেনিয়ামকে উচ্চমাত্রায় উন্নীত করা গেলে প্রায় দশ থেকে এগারোটি পারমাণবিক বোমার উপকরণ তৈরি হয়ে যেতে পারে। আইএইএ এর হিসেব মতে গড়ে বিয়াল্লিশ কেজি উচ্চমাত্রার ইউরেনিয়াম একটি বোমা তৈরির জন্য যথেষ্ট। সেই হিসেবে ইরানের হাতে থাকা ইউরেনিয়াম যথেষ্ট ভয়াবহ এক সম্ভাবনার জন্ম দিচ্ছে। তবে কেবল ইউরেনিয়াম থাকলেই বোমা বানানো যায় না, এর জন্য প্রয়োজন ওয়েপনাইজেশন, অর্থাৎ বিস্ফোরণক্ষম অস্ত্রে রূপান্তর করার জটিল প্রযুক্তি। এর পাশাপাশি লাগে ডেলিভারি সিস্টেম, যেমন ক্ষেপণাস্ত্র বা বিমান ব্যবস্থাও। বিশেষজ্ঞদের ধারণা, ইরানের কাছে এসব প্রযুক্তির অনেকটাই ইতিমধ্যে রয়েছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্র বলছে, ইরান তাদের প্রতিশ্রুতি ভেঙে অস্বাভাবিক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। তবে তেহরানের দাবি, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও পারমাণবিক অস্ত্র গ্রহণযোগ্য নয়। তবু সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনা, বিশেষ করে ইসরায়েলের সঙ্গে বৈরিতা, এই শান্ত বার্তার ওপর প্রশ্ন তুলছে। অতএব ইরানের বর্তমান ইউরেনিয়াম মজুদ নিঃসন্দেহে এক তাত্ত্বিক পারমাণবিক ক্ষমতার ইঙ্গিত দেয়, কিন্তু সেটিকে বাস্তব অস্ত্রে রূপ দিতে হলে প্রয়োজন আরও সময়, প্রযুক্তি এবং রাজনৈতিক সিদ্ধান্ত। বিশ্ব সম্প্রদায়ের জন্য এখন সবচেয়ে জরুরি এই গতিবিধির ওপর কঠোর নজরদারি বজায় রাখা। আর এ কারণেই আন্তর্জাতিক পরিদর্শন, কূটনৈতিক চাপ ও শান্তিপূর্ণ আলোচনার গুরুত্ব আজ আগের চেয়ে অনেক বেশি।